ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্যে, যে মহান রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই পবিত্র জুমার দিন আমাদেরকে পবিত্র ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। মহান মনিবের দরবারে সকলেই প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন হাবিবুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, আজকে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব গরমকালের কিছু আমল, শীতের কিছু আমল। আমি শীতের সময় আলোচনা করেছিলাম দশটি আমল, গরমে মোটামুটি সাতটি আমল পাওয়া যায় গরমকালে আমলের জন্যে। তার আগে গত দুই জুমা সলাত সম্পর্কে আলোচনা করেছিলাম। একটি বিষয় ক্লিয়ার হওয়া দরকার যে লোকমার বিষয়টা, সলাতে যখন ইমামের ভুল হয় তখন লোকমা কি দিয়ে দেব? একটা হচ্ছে সুন্নাহ আর একটা হচ্ছে জায়েজ। আমাদের জন্যে আমাদের জন্যে সর্বোত্তম হবে সুন্নাহটা আমল করা। জায়েজ এটা পালন করা যায়, কিন্তু সুন্নাহর চাইতে কি উত্তম হবে? হবে না। সাহাবায়ে কেরাম বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল হয়ে ভুল হয়ে যেত তখন আমরা সুবহান আল্লাহ বলে লোকমা দিতাম। আলেম ওলামাদের মত হচ্ছে যে তিনটা শব্দে লোকমা দেওয়া যায়, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো হাদিস থেকে যেটা আমরা পাই সুন্নাহ, সেটা হচ্ছে সুবহান আল্লাহ বলে লোকমা দেওয়া। হাজিরিন, গরমকালে যে সাতটি আমল, এই যে প্রচণ্ড গরম আর শীতকালের প্রচণ্ড শীত, এটি হচ্ছে জাহান্নামের একটি নিঃশ্বাস। বুখারীর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইশতাকাতিন নারু ইলা রব্বিহা, জাহান্নাম তার রবের কাছে নালিশ করলো, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করলো। কি অভিযোগ করলো? ফাকালাত রব্বি আকালা বা'দি বা'দা, যে আল্লাহ আমার একটি অংশ আরেক অংশকে খেয়ে ফেলছে, গিলিয়ে ফেলছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাআযিনা লাহা বিনাফাসাইনি নাফাসিন ফির শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জাহান্নামকে দুইটা নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন, একটি হচ্ছে শীতকালে, একটি হচ্ছে গরমকালে। শীতকালে যখন প্রচণ্ড শীত বয়, প্রচণ্ড শীতের আবহাওয়া দেখা যায়, ওটি হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। জাহান্নামের ভিতরে দুইটা দিক আছে, একটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, একটা হচ্ছে প্রচণ্ড গরম। প্রচণ্ড যখন গরম হয় তখন এটা হচ্ছে একটি জাহান্নামের নিঃশ্বাস, আর প্রচণ্ড যখন শীত হয় এটিও একটি জাহান্নামের নিঃশ্বাস। এই দুটি হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। তা আমরা গরমকালে যে আমলটা প্রধানত করতে পারি সেটা হচ্ছে ইস্তেগফার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূহ এর ভিতরে বলছেন, ফাকুলতুস তাগফিরু রব রব্বাকুম, তোমরা আল্লাহ তাআলার নিকট বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গফফারা, তিনি অত্যন্ত ক্ষমাশীল। ইউরসিলিস ইউরসিলিস সামাই আলাইকুম মিদরারা, তোমরা যদি ইস্তেগফার করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্যে প্রচুর বৃষ্টিপাত ঘটাবেন। তাহলে বৃষ্টি না হওয়ার কারণ তিরমিজির বর্ণনায়, বুখারীর বর্ণনায়, কারণ নাসাইয়ের বর্ণনায় একটি কারণ বর্ণনা হয়েছে যে সমাজ সমাজ থেকে যখন সঠিকভাবে যাকাত আদায় করা উঠে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমাজে বৃষ্টি প্রদান করা বন্ধ করে দেন। আমাদের সমাজে মানুষের অনেক মানুষের যাকাত ফরজ, বিশেষ করে ফসলের ওসর যেগুলা, এগুলো তো খেয়ালই নাই। আবার সম্পদের যে যাকাত, এগুলো আমরা সঠিকভাবে আদায় করি না। যাকাত যখন সমাজ থেকে উঠে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বৃষ্টি নাজিল বন্ধ করে দেন। আর যখন পাপাচার, সমাজে পাপাচার বেশি হয়, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার বেড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমাজে বৃষ্টি নাজিল করা বন্ধ করে দেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি বৃষ্টি অবতীর্ণ করবেন। ইস্তেগফার এবং তাওবা দুইটা আলাদা জিনিস, এক না। ইস্তেগফার শব্দের অর্থ হচ্ছে ক্ষমা প্রার্থনা করা, আর তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। ইস্তেগফার মানে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার নিকট আমি ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করো, এটা হচ্ছে ইস্তেগফার। আর তওবা, তওবা মানে হচ্ছে ফিরে আসা। তওবার তিনটা ধাপ রয়েছে। প্রথমত কিভাবে আপনি তওবা করবেন, সেটা হচ্ছে যে এক নম্বরে আপনাকে স্বীকৃতি দেওয়া লাগবে যে আমি গুনাহগার, যে আল্লাহ তাআলা আমি গুনাহগার। দুই নম্বর হচ্ছে আপনাকে অনুতপ্ত হওয়া লাগবে যে আমি গুনাহগার, আমি এই গুনাহের জন্য চরম অনুতপ্ত।
তিন নম্বর হচ্ছে যে এই গুনাহ আমি কখনো করব না, এই কথাটা আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ হওয়া। এই তিনটার নাম হচ্ছে তওবা। এক নম্বর হচ্ছে স্বীকৃতি দেওয়া, দুই নম্বর হচ্ছে অনুতপ্ত হওয়া, তিন নম্বর হচ্ছে এই গুনাহ আর কখনো করব না, আমি একদম ফিরে আসলাম আল্লাহ তাআলাকে ভয় করে, এটা হচ্ছে তওবা। দেখুন তওবার গুরুত্ব, সাহাবায়ে কেরাম গুনাহ করার পর কিভাবে তারা অনুতপ্ত হতো। একজন মহিলা সাহাবী তিনি জেনায় লিপ্ত হয়ে গিয়েছেন এবং তার গর্ভে সন্তান এসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জেনা করেছি, আমার গর্ভে অবৈধ সন্তান এসেছে, সুতরাং আপনি আমার উপরে হদ কার্যকারী করুন, আমার উপরে আপনি শাস্তি নির্ধারণ করুন, শাস্তির আদেশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার পর তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিলেন। আবার তিনি একই কথা বললেন, আবার তিনি মুখ ঘুরিয়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচ্ছিলেন যে তিনি সাহাবী একা একা গোপনে গুনাহ করেছে, সে গোপনে তওবা করে নিক, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, এটা মানুষের মাঝে রটাক, এটা তিনি চাচ্ছিলেন না। তো সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অত্যন্ত নিকৃষ্ট কাজ করে ফেলেছি, আপনি আমার উপরে শাস্তি দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন তোমার গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হবে, পৃথিবীতে আসবে, তখন তুমি এসো, তোমার উপরে হদ কার্যকারী হবে। সন্তান যখন পৃথিবীতে আসলো তখন মহিলা সন্তান কোলে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আপনি আমার উপরে শাস্তি কার্যকর করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুই বছর পর্যন্ত দুধ পান করাও, যখন তোমার সন্তান খাওয়া দাওয়া করবে, অর্থাৎ বাইরের খাবার খেতে শিখবে, তখন তুমি আমার কাছে আসবে, তোমার উপর শাস্তি নির্ধারণ করা হবে। তখন এই সন্তানকে নিয়ে যাওয়া হলো, দুধ পান দুই বছর হলো, তারপরে একটা রুটি তার হাতে ধরিয়ে দেওয়া হলো, রুটিটা ছিঁড়ে বাচ্চাটা খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা খাওয়া শিখেছে, আমার উপরে আপনি শাস্তি কার্যকর করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন যে মহিলাকে তোমরা গলা পর্যন্ত মাটির সাথে পুঁতে দাও এবং চারিদিক থেকে পাথর নিক্ষেপ করো। অবিবাহিত কোনো পুরুষ কিংবা নারী যদি জেনায় লিপ্ত হয় তার শাস্তি হচ্ছে একশোটা বেতের আঘাত করা। আর বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তার পৃথিবীতে বাঁচার আর কোনো অধিকার নেই। সে যদি তওবাও করে সেটা আল্লাহর ব্যাপার, তিনাকে ক্ষমা করবেন কি করবেন না, কিন্তু পৃথিবীতে তার কোনো বাঁচার অধিকার নেই, তাকে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয়।
যখন তাকে পাথর মারা হচ্ছে চারিদিক থেকে, তার শরীর থেকে একটু রক্ত একজন সাহাবীর গায়ের উপরে এসে পড়লেন এবং সাহাবী তাকে গালি দিয়ে বসলেন, বলছে এই নিকৃষ্ট মহিলার রক্ত আমার শরীরে এসে পড়লো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, না, তুমি গালি দিও না তাকে। ওই মহিলা এতটা তওবা করেছে আল্লাহ তাআলার কাছে, এতটা ইস্তেগফার করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, গোটা মদিনাবাসীর জন্য যদি ভাগ করে দেওয়া হয়, এই মহিলা তওবা গোটা মদিনাবাসীর জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করার জন্য প্রস্তুত। বান্দা শুধু মন থেকে আল্লাহ তাআলাকে বলবে, এ আল্লাহ, আমি ভুল করে ফেলেছি, আমি আর এই গুনাহ কখনো করব না, জীবনকার মতো আমি তওবা করে ফিরে আসলাম। আল্লাহ তাআলা বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, গুনাহগুলো শুধু আমি ক্ষমাই করব না, গুনাহগুলো আমি আল্লাহ তাআলা সওয়াবে পরিণত করে দেবো। সুবহানাল্লাহ। আরো যে সমস্ত ইস্তেগফারের নমুনা সাহাবায়ে কেরাম আমাদের সামনে পেশ করেছেন, সেটা হচ্ছে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা আনসারী সাহাবী বলা হয় যারা মদিনাতে স্থায়ী, আগে থেকেই যারা মদিনাতে বসবাস করতো এদেরকে বলা হয় আনসারী সাহাবী। আর মুহাজির বলা হয় যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন, এদেরকে বলা হয় মুহাজির সাহাবী। যখন মক্কা থেকে সাহাবায়ে কেরাম মদিনাতে আসলেন হিজরত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা এবং মক্কার সাহাবায়ে কেরামের মাঝে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন। সাঈদ সাঈদ বিন আব্দুর রহমান মুহাজির সাহাবী এবং সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইটার মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন। তখন দুইজনে একই পরিবারে বসবাস করে। সাঈদ ইবনে আব্দুর রহমান মুহাজির তিনি যুদ্ধের ময়দানে তাবুকের যুদ্ধে গেলেন। তাবুকের যুদ্ধে যাওয়ার পর সেখানে যুদ্ধ করা লাগে নাই, কাফেররা ভয়ে পালিয়ে গিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এখানে উপস্থিত থাকছেন, যেহেতু ভয়ে তারা ময়দান ত্যাগ করেছে, তবুও যুদ্ধের ময়দানে তাদের যেতে হয়েছিল। এই যে গিয়েছে সাঈদ ইবনে আব্দুর রহমান মুহাজির, তিনি যুদ্ধের ময়দানে গিয়েছেন এবং সালাবা আনসারি বাড়িতে আছেন তার বাড়ির সংসারে সহযোগিতা করার জন্য। এভাবে করে তিনি পানি এনে দেন, জঙ্গল থেকে কাঠ কেটে এনে দেন, বাড়িতে সাহায্য করেন, রান্না বান্নার কাজে সাহায্য করেন। হঠাৎ করে তাকে একদিন শয়তান কুমন্ত্রণা দিল যে পর্দার খেলাফ কাজ করো, পর্দার দিকে তাকাও। সাঈদ বিন আব্দুর রহমান মুহাজির তিনি যুদ্ধের ময়দানে গিয়েছেন, তার স্ত্রী বাড়িতে আসে। তাকে শয়তান যখন কুমন্ত্রণা দিল তখন সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত চেপে ধরলেন। এতটুকুই, আর কিছু করেনি, শুধু হাতটা ধরলেন। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বলছেন, ইয়া আখি ইত্তাকিল্লাহ, হে সালাবা আনসারী, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, দুনিয়ার কেউ না দেখুক তোমার তোমার ভাই যে তোমাকে আমাদের আমানত রেখে গিয়েছেন, তোমার কাছে এই আমানতটা আমানতের খেয়ানত করো না, তুমি এই আমানতের খেয়ানত করো না, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। শুধু এতটুকু বলেছে। বলার সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দিয়েছে। হাত ছেড়ে দিয়ে ঘরের বাইরে এসে তিনি অনুতপ্ত হতে লাগলেন যে আমি কি করলাম। তিনি ইস্তেগফার করতে লাগলেন, এতটা অনুতপ্ত হয়েছে। তিনি আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর তিনি বললেন যে ভাই, আমি এই গুনাহ করে ফেলেছি, শুধু হাত ধরে, যার কিচ্ছু না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি আমার কাছ থেকে দূর হয়ে যাও, ভেগে যাও, এত নিকৃষ্ট কাজ তুমি করেছো। তিনি চলে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, তিনি একই কথা বললেন। তিনি গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর তিনি বললেন যে এই নিকৃষ্ট কাজ শোনার পর তিনি মুখ ফিরিয়ে নিলেন। তখন তিনি মন মন ভাঙা হয়ে তিনি পাহাড়ের চূড়ায় চলে গেলেন। এদিকে আব্দুর রহমান যুদ্ধের ময়দান থেকে তিনি বাড়িতে এসেছেন। বাড়িতে এসে বললেন যে স্ত্রী, আমার সে ভাই কই, তোমরা কি তার সাথে দুর্ব্যবহার করেছো, বাড়ি থেকে চলে গিয়েছে? বলছে না, আপনার ভাই গুনার সাগরে ডুব দিয়েছে, সে অত্যন্ত অনুতপ্ত, সে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। সালাবা আনসারী তার একটি ছোট্ট মেয়ে ছিল, নাম হচ্ছে খিমসানা। তাকে বলল, মা তুমি আমার হাতে বেড়ি পরিয়ে দাও, পায়ে বেড়ি পরিয়ে দাও। এই অবস্থায় তিনি পাহাড়ের চূড়ায় চলে গেলেন। পাহাড়ের চূড়ায় যাওয়ার পর তিনি ইস্তেগফার করতে লাগলেন। ইতিমধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এবং বললেন যে হে রাসূল, বান্দা কি আপনি সৃষ্টি করেছেন না আমি সৃষ্টি করেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়া আল্লাহ, বান্দা তো আপনি সৃষ্টি করেছেন, তো আমি যেহেতু সৃষ্টি করেছি আমি সালাবা আনসারীকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা কে রাজি আছো তাকে আমার সামনে হাজির করবে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর তিনারা উঠে দাঁড়ালেন, আর দুইজন সাহাবীও উঠলেন। তখন তিনি আবু বকর এবং ওমরকে বললেন, তোমরা বসো, তোমরা দুইজন যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠালেন। পাহাড়ের চূড়ায় যখন তাকে খোঁজার জন্য গেলেন, একজন খুঁজে খুঁজে পেলেন না, একজন রাখালের সাথে তার দেখা হলো।
রাখালকে বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীকে তোমরা দেখেছো? বলছে একজন লোককে দেখেছি যে মাগরিবের সালাত সে এখানে আদায় করে, তখন থেকে ইস্তেগফার করতে লাগে। হঠাৎ করে তেনারা লক্ষ্য করলেন যে একটা গাছের নিচে জিঞ্জির পড়া অবস্থায়, শিকল পড়া অবস্থায় সে আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করে এবং তওবা করে। এতটাই দুর্বল হয়ে গিয়েছে নিজে নিজে উঠতে উঠে দাঁড়াতে পারে না, খাওয়া দাওয়া সব বন্ধ। তখন দুইজন সাহাবী তার দুই কাঁধ ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির করলেন। মাগরিবের সালাত চলছে, সে ডান পাশে দাঁড়ালো, সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়ালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিহা শেষ করার পর সূরা তাকাসুর তেলাওয়াত করছেন, আলহাকুমুত তাকাসুর। এই এই আয়াত শোনার পর সালাবা আনসারী একটি চিৎকার দিলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। এই আয়াতটা শোনার পর একটা লম্বা করে চিৎকার দিয়ে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন জমিনে। সালাত শেষ হলো। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলছেন যে সালাবা আনসারীকে তার মাথায় পানি দাও, চোখে পানি দাও। একজন সাহাবী তার মাথাটা কোলে উঠে নিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি ঢেলে কাজ হবে না। এই সাহাবী তওবার আগুনে জ্বলতে জ্বলতে ইস্তেগফার করতে করতে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইতে চাইতে এই সাহাবী দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতে পাড়ি দিয়েছেন। তিনি যখন মৃত্যুবরণ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে দাফনের ব্যবস্থা করো। দাফনের ব্যবস্থা যখন করা হলো, সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাফন করার জন্য যখন হাঁটছিলেন, পুরো পায়ের পাতা জমিনে দিচ্ছিলেন না, বুড়া আঙ্গুলের উপরে ভর করে করে, বৃদ্ধাঙ্গুলের উপরে ভর করে করে তিনি হাঁটছিলেন। যখন দাফন কাফন শেষ হলো, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আমি দেখলাম যে আপনি পুরো পায়ের পাতা জমিনে রাখছেন না, বৃদ্ধাঙ্গুলের উপরে ভর করে করে হাঁটছেন, কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, আমি যখন তার দাফনের জন্য এগাতে লাগলাম তখন দেখলাম যে আসমান থেকে শত শত ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা এই জানাজায় অংশগ্রহণ করছে, সুবহানাল্লাহ। এবং এতটা ভিড় হয়েছে আমি পুরো পায়ের পাতা মাটিতে রাখার সুযোগ পাই না, এই জন্য বৃদ্ধাঙ্গুলের উপরে ভর করে করে আমি হাঁটছিলাম, সুবহানাল্লাহ। এই জন্যে ইস্তেগফার, তওবা আল্লাহ তাআলার কাছে এত দামি একটি ইবাদত। আল্লাহ তাআলার কাছে সবসময় ইস্তেগফারের জন্যে ব্যস্ত থাকতে হবে, আর আল্লাহর নৈকট্য অর্জনের জন্যে, তার প্রিয় ভাজন হওয়ার জন্যে, তার ওলি হওয়ার জন্যে ইস্তেগফারের বিকল্প আর কোনো কিছু নাই।
দেখুন, ইস্তেগফারের আরও নমুনা সাহাবায়ে কেরাম আমাদের সামনে পেশ করেছেন। একজন সাহাবীর কথা আমরা জানি, বুখারীর বর্ণনা, যে বানি ইসরাইলের একজন যুবক নিরানব্বইটা খুন করেছে। একজন পাদ্রীর কাছে গিয়ে বলেছে যে আমি নিরানব্বইটা খুন করেছি, আমার তওবার কোনো রাস্তা আছে কি? পাদ্রী বলেছেন যে না, তোর মতো হতভাগার কোনো তওবা নেই। বলে তওবা যেহেতু কবুল হবে না আল্লাহ তাআলার কাছে, তো তোকে বাঁচিয়ে রেখে আর লাভ কি, তোকেও মেরে দিলাম। নিরানব্বইটা খুন করে আবার তাকেও মারলো, কয়টা হলো? একশোটা সে হত্যা করেছে। তার মনের ভিতরে অনুতপ্ত হচ্ছে, অনুশোচনার আগুন ভিতরে দাও দাও করে জ্বলছে। সে যখন একজন আলেমের খোঁজ পাওয়ার পর তিনার কাছে গেলেন, তখন তিনি বললেন যে তো তোমার জন্যে ইস্তেগফারের রাস্তা খোলা আছে। কি করা লাগবে? যে এইটা তুমি যে এলাকায় বসবাস করো অত্যন্ত খারাপ এই এলাকা, তুমি একটি ভালো এলাকায় যাও। তখন তিনি প্রস্তুতি নিয়েছেন ভালো এলাকায় যাওয়ার জন্যে, তওবার পরিকল্পনা নিয়ে। হঠাৎ করে ভালো এলাকা যাওয়ার পূর্বেই তার ইন্তেকাল ঘটল। তখন জাহান্নামের ফেরেশতা এবং রহমতের ফেরেশতা এবং গজবের ফেরেশতা এসছে। রহমতের ফেরেশতা বলছে যে সে যেহেতু তওবার মানসিকতা নিয়ে এসছে, তাকে আমরা জান্নাতে প্রবেশ করাবো। গজবের ফেরেশতারা বলছে যে সে এখন তওবা করে নাই, সে এখনো তওবা করে নাই, সেহেতু তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার ফেরেশতারা, রাস্তা রহমতের দিকে যদি বেশি অগ্রগামী হয় তাহলে তোমরা তাকে জান্নাতে প্রবেশ করাও, আর যদি খারাপের দিকে অগ্রগামী হয়, খারাপ এলাকার দিকে, তাহলে তোমরা জাহান্নামে তোমরা তাকে প্রবেশ করাও। কেবল বের হয়েছে, তার তো ভালোর দিকে বেশি যাওয়ার কথা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে অর্ডার করলেন যে ভালোর দিকে তাকে অগ্রগামী করে দাও আর খারাপের দিকে তাকে নিম্নগামী করে দাও। তখন দেখা গেল যে ভালোর দিকে সে বেশি অগ্রসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিলেন এবং যা রহমতের ফেরেশতারা তাকে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। এজন্যে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করব। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কি কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নেই, নিষ্পাপ বেগুনাহ। সূরা ফাতির শুরুতে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনার জীবনের আগের এবং পরের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো গুনাহ করেনি নাই, আবার আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, যত গুনাহ যদি থেকেও থাকে আমার আপনার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। আপনি নিষ্পাপ, মাসুম, বেগুনাহ, কোনো গুনাহ নেই আপনার শরীরে। মুসলিমের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু, তোমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করো এবং ইস্তেগফার করো। ফা ইন্নী আতুবু ফিল ইয়াউমি মা আতামাররাহ, আমি আল্লাহ তাআলার কাছে প্রতিদিন একশো বারেরও বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ। যার জীবনে কোনো গুনাহ নেই সেই ব্যক্তি বলছে আমি প্রতিদিন একশো বারেরও বেশি তওবা করতে থাকি। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত, শুধু বান্দা নিজে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, এটা আল্লাহ তাআলা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ তাআলা বলছেন ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে, তওবা মানে হচ্ছে ফিরে আসা, যে ব্যক্তি খারাপ কাজ থেকে ফিরে আসবে, ওয়া আমানা নতুন করে ঈমান আনবে, আমিলা আমালান সালিহা এবং আমলে সালেহ করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা সওয়াবে পরিণত করে দেবো। সুবহানাল্লাহ। তার পূর্বে যতগুলো গুনাহ ছিল তওবা করার কারণে আল্লাহ তাআলা কি করবেন, ওইগুলা সওয়াবে পরিণত করে দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতকে একশো ভাগ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতকে কয় ভাগ করেছেন? একশো ভাগ করেছেন। একশো ভাগের মধ্যে একটি ভাগ তার সৃষ্টির মধ্যে ছেড়ে দিয়েছেন। সৃষ্টির মধ্যে ছেড়ে দেওয়ার পর এক ভাগের দয়া ভালোবাসা কতটুকু দেখুন, একটি ভাগ সারা সৃষ্টির মধ্যে ছেড়ে দিয়েছেন, একটি ভাগ থেকে মানুষ যতটুকু দয়া পেল, মুরগি যতটুকু পেল, একটি হাঁস মুরগি কুকুর পশু পাখি যতটুকু দয়া পেল, মাত্র একটি ভাগের এক ভাগ একটুখানি একটু অংশ দয়া পাওয়ার পর, রহমত পাওয়ার পর মানুষের কি ভালোবাসার রিয়াকশন। একটা মানুষ সন্তান তার মায়ের জন্য এত পরিমাণ ভালোবাসা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, স্ত্রী তার স্বামীকে এত পরিমাণ ভালোবাসে, একটি ভাগের এক অংশ ভালোবাসা পাওয়ার পর স্ত্রী তার স্বামীর জন্যে জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। একটি মুরগি, সামান্য একটি মুরগি তার বাচ্চাকে যদি কেউ আক্রমণ করে, একটি মানুষ হোক একটি শিয়াল হোক, শিয়াল যদি তার বাচ্চাকে আক্রমণ করে, তার বাচ্চাকে রক্ষার জন্যে মুরগি শিয়ালের পিছনে দৌড়ায়। মাত্র একটি ভাগের একটু অংশ ভালোবাসা, একটি ভাগের একটু অংশ ভালোবাসার গভীরতা যদি এই হয়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কাছে নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছেন। তা আল্লাহ তাআলার বান্দার প্রতি ভালোবাসা কতটুকু, সুবহানাল্লাহ। এক ভাগের ভালোবাসা যদি এতটা গভীর হয়, এক নিরানব্বই ভাগ ভালোবাসা পাওয়ার পর আল্লাহ তাআলার ভালোবাসা কতটুকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে যাবে। হাজিরের সময় নেই, আপনারা যারা সুন্নত পড়েননি আপনারা সুন্নত পড়ে নিন। বাকি আলোচনা আগামী জুমায় আলোচনা করবো ইনশাআল্লাহ।